আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC আমাদের সুপার স্পেশাল অনুধাবনমূলক এবং জ্ঞানমূলক প্রশ্নের স্পেশাল ক্লাসে আজকে আমরা সুপার স্পেশাল 4 নম্বর লেকচার উপস্থিত। আজকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিতের স্পেশাল 4 নম্বর ক্লাসে আমরা নতুন নতুন জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন সলভ করার চেষ্টা করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। আমরা গতকালকে বেশ কয়েকটা জ্ঞানমূলক দেখেছিলাম এবং অনুধাবন দেখেছিলাম, আজকে আমরা এরপর থেকে দেখব। তো ওয়েট করে একটু, আমি প্রশ্নগুলো বের করতেছি। গতকালকে আমাদের ছিল মোটামুটি ঢাকা বোর্ড 23 সালে আসা প্রশ্ন সমাধান পর্যন্ত। তো আজকে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী বোর্ড প্রশ্ন সিরিয়াল মতো আলোচনা করতেছি। রাজশাহী বোর্ড 2023 সালে আসা প্রশ্ন জ্ঞানমূলক অনুধাবন নিয়ে ক্লাস শুরু হচ্ছে। সবাই তোমাকে জানাও যে সবার এখানে স্ক্রিন কেমন দেখা যাচ্ছে, এখন কেমন দেখতে পাচ্ছ সবাই?
ভালো দেখা যাচ্ছে স্যার।
আচ্ছা, thank you, খুশি হলাম। এখন আমরা ক্লাস শুরু করি। দেখো আমাদের এখানে কনং যেটা বলছে জ্ঞানমূলক ভার্চুয়াল রিয়েলিটি কি, এটা কিন্তু আমরা এর আগেও পড়ছিলাম যে ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে আমাদের এমন একটা পরিবেশ যেই পরিবেশটা আমাদের বাস্তব না, কিন্তু বাস্তবের মতোই কি আমাদের সামনে উপস্থাপিত হয়। তো এটা যেহেতু আমাদের আগেও পড়া হয়েছিল এই সংজ্ঞাটা, তো আমরা একটা আলোচনা করতেছি না, আমরা পড়াটা স্কিপ করবো। ভার্চুয়ালিটি আমরা মোটামুটি আগেও একটু দেখে নিই আমি পড়ছিলাম কিনা বা পড়াইছিলাম কিনা। হ্যাঁ, পড়ানো হয়েছে, তো এটা আমি বাদ দিলাম। আমরা খ নংটা আলোচনা করি। আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা উন্নত দেশ গঠনে অপরিহার্য, ব্যাখ্যা করো। আইসিটি নিয়ে আমাদের কাজ করতে হবে এখানে। হাফ সামিনা জয়েন করছো, thank you. বলতেছে আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা উন্নত দেশ গঠনে অপরিহার্য, ব্যাখ্যা করো। তো দেখি আমাদের এখানে কি বলছে, ব্যাখ্যামূলকে আমরা সেটা আলোচনা করি। উন্নত দেশ গঠন করতে আমরা জানি আইসিটির যে ভূমিকা এটা অপরিসীম। তো দেখি আমাদের এখানে কি বলছে, আমরা একটু সুন্দরভাবে এটার ব্যাখ্যামূলকটা বা অনুধাবনটা আলোচনা করার চেষ্টা করতেছি। একটু ওয়েট করো, আমি একটু সেট করে নিই। তো এখানে আশা করি দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে আমাদের অনুধাবনে যে আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা হলো উৎপাদন প্রক্রিয়ার একটি উন্নয়ন পদক্ষেপ যা সাধারণত আইসিটি সেবার সাথে সম্পর্কিত। এই প্রশ্নটা আমাদের একটু ডিফারেন্ট, এটা এরকম প্রশ্ন আমরা আগেও দেখি না, তারপর আমরা দেখি। হ্যাঁ, বলতেছে এখানে আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা হচ্ছে উৎপাদন প্রক্রিয়ার একটি উন্নয়ন পদক্ষেপ যা সাধারণত যা সাধারণত আইসিটি সেবার সাথে সম্পর্কিত। মানে আইসিটির মাধ্যমে আমরা যখন কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করি, সেই প্রোডাক্ট উৎপাদনের ক্ষেত্রে আমার আইসিটি সহায়ক ভূমিকা পালন করে। এজন্য বলতেছে যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে উৎপাদন করা হয়, যেগুলো মানুষের সেবার কাজে নিয়োজিত, সেগুলোর মাধ্যমে কি আমাদের একটা দেশের মান উন্নয়ন হয়। আর এই প্রোডাক্টগুলো উন্নয়ন তৈরি করতে আমাদের আইসিটি কার্যকর ভূমিকা পালন করে। তো এটি উৎপাদন এবং বিনিময়ের প্রক্রিয়াতে কম্পিউটার এবং অন্যান্য IT প্রযুক্তির ব্যবহারের প্রভাব ফেলে। উন্নত দেশ গঠনের ক্ষেত্রে প্রয়োজন আধুনিক উৎপাদন ব্যবস্থা। আমরা কিন্তু সবাই জানি একটা দেশের উন্নয়ন করার জন্য সে দেশের যে অর্থনীতি সেটা কি করতে হবে, ডেভেলপ করতে হবে। তো একটা দেশের অর্থনীতি ডেভেলপ করতে হলে মূলত তার যে শিল্প কাঠামোগুলো আছে সেগুলো উন্নয়ন করতে হবে। যেমন আমাদের গার্মেন্টস শিল্প, পোশাক শিল্প, তারপর হচ্ছে গিয়ে রপ্তানিকৃত যে শিল্প, এই শিল্পগুলো যদি আমরা উন্নয়ন করতে পারি বা এই শিল্পের গুণগত মান উন্নয়ন করতে পারি, তাহলে ওয়ালাইকুম সালাম, তাহলে একটা দেশের কি হবে, আমাদের এই অর্থনীতির চাকা সচল হবে বা অর্থনীতির উন্নয়ন হবে।
স্যার।
আর সেই দেশটা কি হবে, একটা উন্নত দেশ গঠনে সহায়তা করবে বা সেই দেশটা একটা উন্নত দেশ হিসেবে পরিচিত লাভ করবে। কথা কি বুঝতে পারছো? এতটুকু ব্যাখ্যাটা বুঝতে পারছো কিনা আমাকে জানায়ও।
জি sir.
Thank you. Mushfiq join করছো, আফরিনা, তারপরে মাশাআল্লাহ জয়েন করছো, খাদিজা, অর্পিতা জয়েন করছো, thank you so much. আর দুঃখিত আজকে আমি অফলাইনে পড়া দিতে পারিনি, আজকে আমার প্রচুর প্রোগ্রাম ছিল, তো অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছিলাম, এই জন্য অফলাইনে কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। ইনশাল্লাহ আমি রাত্রের দিকে যতটুকু পারি তোমাদেরকে ইয়া করে দিব, অফলাইনে যতটুকু পারি হেল্প করবো ইনশাল্লাহ। আর যদি না পারি ইনশাল্লাহ তাহলে আমরা আগামীকাল আবার অফলাইনে পড়া শুরু করবো আল্লাহ নাম নিয়ে ইনশাল্লাহ। তো যেটা বলতেছিলাম, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা যে আমাদের একটা দেশের উন্নয়নের পেছনে কিন্তু অর্থনীতির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন আছে। তো অর্থনীতির গুরুত্বপূর্ণ ভূমিকার ক্ষেত্রে আমাদের কি উৎপাদন যেটা আছে, প্রোডাক্ট, এটা উৎপন্ন করতে হয় ভালোভাবে। তো এই উৎপন্ন করার ক্ষেত্রে আমাদের কি করে আইসিটি ভূমিকা পালন করে। আর আধুনিক উৎপাদন ব্যবস্থার অপরিহার্য উপাদান হচ্ছে আইসিটি যন্ত্রপাতি। আমরা কিন্তু জানি যে আমাদের প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে বিভিন্ন আমাদের মেশিন উৎপন্ন হয়েছে, বিভিন্ন ভালো ভালো উন্নত রোবট উৎপন্ন হয়েছে, যার ফলে আমাদের কাজগুলো সহজ হয়েছে, উৎপাদনটা ভালো হয়েছে, দেশের উন্নয়নটা বৃদ্ধি পাইছে। এই যে আমাদের প্রযুক্তির উন্নয়ন, রোবটের উন্নয়ন এবং আমাদের সামগ্রিকভাবে শিল্প কারখানার উন্নয়ন, এই সকল ক্ষেত্রে আইসিটি কাজ করতেছে। আইসিটির মাধ্যমে আমাদের আইসিটির যে জ্ঞান আছে আর প্রযুক্তির যে জ্ঞান, সেগুলো কাজে লাগিয়ে আমরা কি করতেছি, আমাদের এই উৎপাদন সেক্টরটাকে আস্তে আস্তে বৃদ্ধি করতেছি, যার ফলে দেশের উন্নয়ন ঘটতেছে। কথা কি বুঝতে পারছো?
রেসপন্স করো, আমাকে জানায়ও। আচ্ছা, এরপরে বলতেছে যে আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা একটি দেশের কৃষি, শিল্প সহ অন্যান্য ক্ষেত্রের উৎপাদন বৃদ্ধি করে সে দেশের উন্নয়নকে ত্বরান্বিত করে বা উন্নয়নকে বৃদ্ধি করে। পরক্ষান্তরে উৎপাদন ব্যবস্থায় আইসিটির ব্যবহার না থাকলে কাঙ্ক্ষিত উৎপাদন পাওয়া সম্ভব হতো না। তাই বলা যায় আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা উন্নত দেশ গঠনে অপরিহার্য। অর্থাৎ একটা দেশের মান উন্নয়নে, দেশের অর্থনীতির উন্নয়নে আমাদের অবশ্যই কী করতে হবে, আইসিটি ব্যবহার রাখতে হবে। তো আমরা জানি আমাদের আগেরকার যুগে যে যারা কৃষক ছিল, কৃষিকাজ করতো, তাদের কিন্তু প্রচুর কষ্টে তাদের যে ইয়াটা ছিল, জমি চাষ করতে হতো, লাঙ্গল দিয়ে জমি চাষ করতো, গরু দিয়ে পিঠে জমি চাষ করতো, আবার হচ্ছে তোমার ওই যে কীটনাশক ছিটাইতো, হাতে ছিটাইতো, আবার জমি চাষ করার ক্ষেত্রে অনেকটা কষ্ট হইতো। তো আমাদের প্রযুক্তির উন্নয়নে আস্তে আস্তে কী তৈরি হয়েছে, লাঙ্গলের পরিবর্তে একবারে সুউচ্চ সম্পন্ন ট্রাক্টর তৈরি হয়েছে। ট্রাক্টর, যে ট্রাক্টর দিয়ে কী করে এখন জমি চাষ করে। কবিতা জয়েন করছো, thank you so much. এরপরে আমাদের এই তোমার বীজ ছিটানোর কাজে মেশিনই করতেছে। আবার দেখা যায় ধান যে মারানো হয়, ধান যে ভাঙানো হয় ইয়া থেকে, ধান ভাঙানো মেশিন আছে, তোমরা দেখছো গ্রাম অঞ্চলে দেখা যায়। আগে কিন্তু বাইরে বাইরে ধান ভাঙতো, ধানের যে শীষ থেকে ইয়া ধানগুলো বের করতো, বাড়িয়ে বাড়িয়ে ধান বের করতো, সিদ্ধ করে ধানগুলো ছুলতো। কিন্তু ধানের মেশিন তৈরি হওয়াতে, ধান ভাঙানোর মেশিন খুব সুন্দরভাবে একদিকে ধানের ইয়া মেশিন দেয়, ইয়া ধানের ইয়া দেয়, শীর্ষটা দেয়, আর একদিকে সুন্দরভাবে একবারে ধানটা ছিঁড়ে তোমার সুন্দরভাবে চাল বের হয়। তো এই যে যতটা আমাদের উন্নয়ন হয়েছে প্রযুক্তিতে, সেই উন্নয়নের ফলে কৃষিক্ষেত্রে উন্নয়ন হয়েছে, শিল্পক্ষেত্রে উন্নয়ন হয়েছে, দেশের অর্থনীতি উন্নয়ন হয়েছে। তার মানে আমার একটা দেশের উন্নয়নের ক্ষেত্রে আইসিটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এটা আমাদের বলতেই হবে। এটা হচ্ছে মূল কথা। দেখো তো কথাগুলো বুঝতে পারলা কিনা যা আলোচনা করলাম।
স্যার।
আচ্ছা, তো এটাই ছিল আমাদের অনুধাবন যে আইসিটির ব্যবহারের ফলে একটা দেশের মান উন্নয়ন খুব দ্রুত সুন্দর হয়েছে, ইটিসি। আচ্ছা, তো এরপরে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী জ্ঞান আর অনুধাবনমূলক প্রশ্নে। পরবর্তী প্রশ্ন আমাদের যশোর বোর্ড 2023 সালে আসা প্রশ্ন, আমরা দেখি কি বলছে। প্রথম হচ্ছে ক্রায়োপ্রোব কি? এটা আমার জ্ঞানমূলক প্রশ্ন, এটা মুখস্থ রাখতে হবে, এটা একটা আনকমন প্রশ্ন। তো আমরা দেখি এখানে ক্রায়োপ্রোবের যে সংজ্ঞা সেখানে কি বলছে। আচ্ছা, ক্রায়োপ্রোবটা হবে আমাদের ক্রায়ো সার্জারির একটা অংশ, হ্যাঁ মনে রাখবা। ক্রায়োপ্রোব হলো ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত এক ধরনের নিয়ন্ত্রিত আল্ট্রাথিন সুই বা সূচ ও মাইক্রো ক্যামেরাযুক্ত নল, যা দিয়ে ক্ষতস্থান শনাক্ত করা হয় এবং ক্ষতস্থানে তা প্রবেশ করিয়ে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস ব্যবহার করা হয়। আসলে আমাদের যেই জায়গার মধ্যে মনে করো যে রোগাক্রান্ত হয়েছে, যেই স্থানটা ক্ষত হয়েছে সেই স্থানটার যে টিস্যুগুলো আছে, কোষগুলো আছে, সেগুলোকে নষ্ট করার জন্য বা ধ্বংস করার জন্য আমাদের ক্রায়ো সার্জারি একটা চিকিৎসা করা হয়। তো ক্রায়ো সার্জারিতে আমরা জানি একবারে সূক্ষ্ম একটা সুইয়ের মতো একটা অংশ থাকে এবং সেই সূক্ষ্ম সুইয়ের মধ্যে একটা ক্যামেরা লাগানো থাকে। এই সুইয়ের মধ্যে যে ক্যামেরা থাকে সেই ক্যামেরা দ্বারা বোঝানো যায় যে শরীরের কোন কোষের অংশটার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন কোষটা বিষাক্ত, কোন কাজটা চিকিৎসা করতে হবে। কথা কি বুঝতেছো? রেসপন্স করো। মিথিলা জয়েন করছো, thank you so much. তো এখন আমাদের শরীরের যে অংশে ক্ষত হচ্ছে, যে অংশে বিষাক্ত, যে অংশে চিকিৎসা করতে হবে সেই অংশের মধ্যে আমাদের সুচটা ঢুকানো হয় এবং সেই অংশে সুচ ঢুকানোর পর একটা গ্যাস ব্যবহার করা হয়, ক্রায়োজেনিক গ্যাস।
জি স্যার।
এই ক্রায়োজেনিক গ্যাসের মাধ্যমে ক্রায়োসার্জারির কাজটা সম্পন্ন করা হয় বা চিকিৎসাটা করা হয়। এটাই বলছে ক্রায়োপ্রোব কি। ক্রায়োপ্রোব হচ্ছে আমাদের একটা যন্ত্র, যে মানে ক্রায়োসার্জারিতে যে যন্ত্রটা ব্যবহার করি সুইটার নাম নিয়ে কি ক্রায়োপ্রোব আর কি। আচ্ছা, তো এটা বুঝতে পারছি, মুখস্থ করবো। এরপর হচ্ছে দেখো আমাদের খনঙে ঝুঁকিপূর্ণ কাজ যন্ত্রের সাহায্যে করা সম্ভব, বুঝিয়ে লেখো।
রোবোটিক্স হবে।
এক্সিলেন্ট, হ্যাঁ, thank you so much. Robotics হবে, ভেরি গুড। আমরা জানি তো বর্তমান আধুনিক সভ্যতায় ঝুঁকিপূর্ণ কাজের অনেক ক্ষেত্র রয়েছে, যেমন কয়লার খনি, নিউক্লিয়ার রিঅ্যাক্টর, ভূমিকম্প বা দুর্যোগপূর্ণ এলাকা, যুদ্ধক্ষেত্রে বিমান নিষ্ক্রিয়করণ, ভূমি মাইন শনাক্তকরণ, কলকারখানার অগ্নিসংযোগ স্থল থেকে মানুষকে নিরাপদে সরিয়ে আনা ইত্যাদি। এসব ক্ষেত্রে মানুষের পক্ষে যে কাজ করা সম্ভব নয় তাই করে যন্ত্র তথা রোবট। রোবট সক্রিয়ভাবে প্রোগ্রাম অনুসারে ঝুঁকিপূর্ণ স্থানে সব কাজ সম্পন্ন করতে পারে। আসলে এইটা হচ্ছে আমাদের একটা মোটামুটি বর্ণনা। তো আমাদের আসলে এখানে মূল কথা লিখতে হবে। এখানে কিন্তু মূল কথা তারা লেখে নাই, তারা বর্ণনা দিয়ে গিয়েছে, অনুধাবনটা করছে, কোনো মূল কথা লেখে নাই। আমাদের উচিত কি মূল কথা লেখা। তাহলে তোমরা একটু বলো তো যে আমরা মূল কথা কীভাবে সাজায় লিখবো, প্রথম লাইনটা কি লিখবো?
বর্তমান আধুনিক সভ্যতা। আচ্ছা, প্রশ্নটা একটু দেখি আবার।
আচ্ছা, এই যে প্রশ্ন হচ্ছে এটা ঝুঁকিপূর্ণ কাজে যন্ত্রের ব্যবহার করা সম্ভব?
ঝুঁকিপূর্ণ যন্ত্রের সাহায্যে
রোবট দ্বারা করা সম্ভব লিখে বিস্তারিত শুরু করতে হবে।
স্যার।
আসলে না, এটা ঝুঁকিপূর্ণ কাজ সম্ভব কি সম্ভব?
কালো দেখা যাচ্ছে।
কারো দেখা যাচ্ছে ইয়া লিঙ্ক রেখে বা জয়েন করো। মানে এক কথা উত্তরটা যদি চিন্তা করে এটা বলতে পারতা সুন্দর করে সাজিয়ে একজন বলো তো এক কথা কি লিখবো আমরা প্রথম লাইনটায়?
ঝুঁকিপূর্ণ কাজ যন্ত্রের সাহায্যে করা সম্ভব, মানে ঝুঁকিপূর্ণ কাজ রোবটের সাহায্যে করা সম্ভব, এরকম।
রোবট
হ্যাঁ, excellent, thank you so much.
এরকম হবে Sir.
হ্যাঁ, তো এটা আমাদের বলতে হবে, এখানে বলছে ঝুঁকিপূর্ণ কাজ যন্ত্রের সাহায্যে করা সম্ভব, তো বলতে হবে ঝুঁকিপূর্ণ কাজ যন্ত্রের সাহায্যে করা সম্ভব, অর্থাৎ রোবটের মাধ্যমে করা সম্ভব। এটা লেখার পর দেন আমি আমার অনুধাবনটা করব, তাহলে ফুটে উঠবে উত্তরটা। এখানে কিন্তু জ্ঞানমূলকের কথা লেখে নেই, আমার লিখে দিতে হবে। মুশফিক, কবিতা একটু রেসপন্স করো, 25 ব্যাচ তোমরা আসছো, তোমরা কি বুঝতেছো?
এভাবে মূল কথা না লিখলে অনেক সময় এক নাম্বার কাটা যেতে পারে। মানে
হ্যাঁ, আমি এটা আগেও বলছিলাম, এখানে জ্ঞানমূলকটা লিখতেই হবে, এখানে জ্ঞানমূলক লেখেন না, হয়তো ভুল হয়েছে একটু প্রিন্টিংয়ে, একটু হইতেই পারে স্বাভাবিক। মুশফিক, কবিতা একটু কথা বলো, তোমাদের রেসপন্স পাই নাই, রেসপন্স করো, বুঝতে পারতেছো?
জি স্যার।
ওকে, কবিতা কথা বইলো, বুঝতেছো? রেসপন্স পাইনি। তো যাই হোক, আমাদের কিন্তু এক বাক্যে লিখতে হবে যে রোবটের সাহায্যে কি কাজগুলো করা যাবে। তো এরপরে আমরা লিখবো রোবটের মাধ্যমে কোন কোন কাজ করা যায়। রোবটের মাধ্যমে অনেক কাজ করি, যে কাজগুলো করতে গেলে আমাদের মাঝে মধ্যে মানুষের কি ক্ষতিগ্রস্ত হতে হয়। যেমন আমরা জানি আগুন লাগলে যখন দমকল বাহিনী বা ফায়ার সার্ভিস বাহিনী মানুষকে বাঁচাতে যায়, এর মধ্যে অনেকে আগুনে পড়ে মারাও যায়, দমকল বাহিনী, এরকম হয় কিন্তু। যেমন আমরা রানা প্লাজার যে ইয়াটা হয়েছে, রানা প্লাজার যে ধ্বংসটা হয়েছে, সেক্ষেত্রে দেখতে পাইছি একজন যে ফায়ার সার্ভিস কর্মী, সে কিন্তু অনেক আহত হয়েছে, সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার চিকিৎসা করতে হয়েছে, তারপরেও কিন্তু সে মানে বেঁচে থাকতে পারে নাই, সে কিন্তু মারা গেছে বা শহীদ হয়েছে। তো এটা কিন্তু আমরা জানি যে যে কাজে আমাদের ঝুঁকি আছে, মানুষের ঝুঁকি আছে, সেই কাজগুলো যদি রোবট করে তাহলে কিন্তু সেক্ষেত্রে মানুষের যে জীবন নিরাপত্তা সেটা ঠিক থাকবে। রোবটের মাধ্যমে দুর্ঘটনা ঘটলেও সমস্যা নেই, রোবট তৈরি করা যাবে, কিন্তু মানুষের জীবন চলে গেলে তো মানুষ আর আসবে না। এই জন্য আর কি যে সকল কাজগুলো আমাদের খুবই ঝুঁকিপূর্ণ সেই সকল কাজে আমরা মানুষ দ্বারা না করে রোবট দ্বারা করব, সেটা হচ্ছে যন্ত্র দিয়ে করব। এটাই বলছে ঝুঁকিপূর্ণ কাজে যন্ত্র ব্যবহার করা সম্ভব। আমার কথা কি বুঝতে পারছো সবাই? তোমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, তো এটা আমাদের শেষ।
স্যার।
এর পরবর্তী যে প্রশ্ন, এটা আমরা যাচ্ছি। এই যে আমাদের পরবর্তী কুমিল্লা বোর্ডের প্রশ্ন, এখানে কিন্তু সেম প্রশ্নই বলছে, ন্যানোটেকনোলজি কি এটা পড়ছি, ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহৃত যন্ত্রটি কীভাবে মানুষের বিকল্প হিসেবে কাজ করে। আসলে এখানে কিন্তু প্রশ্নটা একটু চেঞ্জ, কিন্তু উত্তরটা সেম, থিমটা সেম। ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহৃত যন্ত্রটি কি হবে? রোবট। তো রোবট কিভাবে মানুষের বিকল্প হিসেবে কাজ করে লিখতে হবে। ওই যে আমাদের রোবট নিয়ে যে যে অংশে কাজ করা হয়, কয়লার খনি,
স্যার ব্যাখ্যাটা আরেকবার দেখেন তো, আরেকবার দেখালে ভালো হয়।
এই যে ব্যাখ্যাটা আগের মতোই, ব্যাখ্যা এখানে কোনো চেঞ্জ নাই। তুমি একটু আগে যে ব্যাখ্যা দেখছো এখানে সেম ব্যাখ্যাই আছে, ঠিক আছে? এখানে যা যা বলা হয়েছে একটু পর আগেই তাই বলা হয়েছিল, জাস্ট একটু বিকল্প হিসেবে লাস্টে বলবো যে আর এভাবে রোবট ঝুঁকিপূর্ণ কাজে বিকল্প হিসেবে কাজ করতে পারে।
না।
বুঝতে পারছো?
জি, আমার কাছে তো বোর্ড কোশ্চেনটা নাই, মানে দেখলেই ভালোভাবে মনে রাখা যায়।
স্যার
হ্যাঁ হ্যাঁ, মানে মেন গঠনটা যদি আমরা লিখতে পারি তাহলে মোটামুটি হয়। একটা মানে মেন বিবরণটা মুখস্থ রাখলে বাকি সবার ক্ষেত্রে কি হবে, সেম হবে। ওকে, তো আমাদের এটা শেষ, এটা নিয়ে আর আমরা আলোচনা করতেছি না, এটা বাদ। এরপরে যাই পরবর্তী 19 নাম্বার, চট্টগ্রাম বোর্ড 23 সালে আসা প্রশ্ন, ক্রায়ো সার্জারি কি? আমরা কি ক্রায়ো সার্জারি পড়ছি? সংজ্ঞাটা একটু বলো তো,
জি স্যার, পড়ছিলাম।
আমরা কি আগের ক্লাসে পড়ছিলাম ক্রায়ো সার্জারির সংজ্ঞা ছিল? ক্রায়ো সার্জারি কি কোথাও ছিল নাকি আজকে প্রথম
ছিল স্যার।
ছিল? দাঁড়াও, ক্রায়ো সার্জারিটা দেখে নি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দেখে নি।
ছিল স্যার।
আমি একটু দেখতেছি যে কোথায় ছিল ক্রায়ো সার্জারি সংজ্ঞা।
এটা দ্বিতীয় অধ্যায়।
আরে না না, আমরা আগে পড়ছি কিনা, আমাদের সংজ্ঞামূলক আগে কখনো পড়া হয়েছে কিনা সেটা আমরা না, আগে তো পড়া হয়নি, আগে পড়া হয়নি।
ও আচ্ছা,
আমি যে ক্লাস নিচ্ছি না ওই যে অনুধাবন জ্ঞান, এখানে ক্রায়ো সার্জারি পড়া হয়নি, এটাই প্রথম। দেখো ক্রায়ো সার্জারি কি, কোনটা পড়ছিলা?
আমার মনে হয় যে আমি পড়েছিলাম ক্রায়ো সার্জারি, এটা আমার মনে হচ্ছিল।
আমি দেখলাম যে নাই, সংজ্ঞামূলকের মধ্যে নাই। যাই হোক, আমি একটু পড়াই, কারণ যেহেতু এটা সংজ্ঞামূলকের নাই, ক্লাস রেকর্ড চলতেছে তো ওইগুলো দেখবে সবাই, এই জন্য আর কি আবার পড়ি। ক্রায়ো সার্জারি কি? এটা আমরা জানি শীতল তাপমাত্রায় আমাদের চিকিৎসা সেবা। তো একটু সংজ্ঞাটা মুখস্থ করবা যে ক্রায়ো সার্জারি এক ধরনের কাটা ছেঁড়াবিহীন চিকিৎসা পদ্ধতি, যার মাধ্যমে অনেক শীতল তাপমাত্রার গ্যাস মানব শরীরে প্রয়োগ করে অস্বাভাবিক বা অপ্রত্যাশিত রোগাক্রান্ত টিস্যু বা কোষ বা ত্বককে ধ্বংস করা হয়। ক্রায়োসার্জারি একটা চিকিৎসা পদ্ধতি, এখানে অত্যাধিক শীতল তাপমাত্রায় মানুষের শরীরে প্রয়োগ করা হয়। যে অংশে প্রয়োগ করা হয় সে অংশের কোষের টিস্যু বা কোষের ত্বকগুলো কি হয়, ধ্বংস হয়ে যায়, মানুষ সুস্থ হয়ে ওঠে। এটা হচ্ছে ক্রায়োসার্জারি। তো বুঝতে পারছো ব্যাখ্যাটা? এটা আমাকে জানাইও।
স্যার আমরা কি এমনিতে ডিরেক্ট কোথাও বরফ লাগাতে পারি না, এরকম কোথাও যদি আহত হয়?
ডিরেক্ট বরফ লাগাতে পারি বলতে, হ্যাঁ আমরা তো বরফ লাগাই সেই অংশটা ব্যথা নিরাময় করার জন্য বা রক্ত চলাচলটা শিথিল করার জন্য আমরা কি করি, বরফ লাগাই, এটা করতে পারি। এটা কিন্তু আসলে ক্রায়ো সার্জারির মধ্যেই বলতে পারা যায়, প্রায় ক্রায়ো সার্জারির মতো, তবে ক্রায়ো সার্জারিতে আরও নিম্ন তাপমাত্রা, আরও শীতল তাপমাত্রা হয়। বরফ যে লাগাই আমরা কোনো জায়গায় কেটে গেলে বরফটা কিন্তু ক্রায়ো সার্জারির মতোই কাজ করে, তবে হচ্ছে এত সুন্দর না, কারণ ক্রায়ো সার্জারিতে আরও খুব ঠান্ডা তাপমাত্রায় কাজ করা হয়, মোটামুটি কাছাকাছি এক ধরনের আর কি।
জি স্যার।
আচ্ছা যাই হোক, এরপর দেখো পরবর্তী, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণ করা যায়। এটা আমরা আগেও পড়ছিলাম না? ওই যে আমাদের বায়োমেট্রিক্স, মনে আছে তো? আমরা তো এইখানে পড়ছিলাম।
জি স্যার, বায়োমেট্রিক্সে পড়ছিলাম।
না না না, আচরণিক ডেটা না, এটা আলাদা, যাই হোক একটু সেম আছে, তারপর আমি দেখি একবার দেখা দিই। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স। মানুষের দৈহিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্য পরিমাপের ভিত্তিতে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত প্রযুক্তির নামই হচ্ছে কি বায়োমেট্রিক্স পদ্ধতি। দৈহিক গঠন বা শরীরবৃত্তীয় বায়োমেট্রিক্স পদ্ধতিগুলোর মধ্যে রয়েছে fingerprint, hand geometry, iris scanning, face recognition ও ডিএনএ টেস্ট। এগুলো হচ্ছে কি আমাদের যে দৈহিক যে শনাক্তকরণ প্রযুক্তির যে আইটেমগুলো সেগুলো, এগুলোর মাধ্যমে দৈহিক গঠন আমরা কি করি, টেস্ট করি। অন্যদিকে আচরণগত পদ্ধতির মধ্যে রয়েছে কিবোর্ড টাইপিং এর গতি যাচাইকরণ, সিগনেচার যাচাইকরণ, কণ্ঠস্বর যাচাইকরণ। আমরা গত ক্লাসে যে এটা পড়ছিলাম, আচরণগত পদ্ধতির মাধ্যমে মানুষকে শনাক্ত করা। এই প্রযুক্তিগুলো ব্যবহার করে সহজেই অদ্বিতীয়ভাবে ব্যক্তি শনাক্ত করা যায়। তো আসলে এখানে বলতেছে যে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যক্তি শনাক্ত করা যায়। একটা ব্যক্তিকে শনাক্ত করতে চাও প্রযুক্তির মাধ্যমে, হ্যাঁ এটা বায়োমেট্রিক্স।
বায়োমেট্রিক।
তো বায়োমেট্রিক্সের মধ্যে দুইটা আলোচনা আছে, একটা হচ্ছে তোমার দৈহিক শনাক্তকরণ, আর একটা হচ্ছে তোমার আচরণগত শনাক্তকরণ। দৈহিক শনাক্তকরণের মধ্যে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, হ্যান্ড জিওমেট্রি, তারপর হচ্ছে ডিএনএ টেস্ট, এগুলো হচ্ছে দৈহিক শনাক্তকরণ, দৈহিক সিস্টেমে শনাক্তকরণ। আর আচরণের শনাক্তকরণ তো আমরা পড়ছি, কিবোর্ড টাইপিং এর গতি, কণ্ঠস্বর যাচাইকরণ, সিগনেচার, এগুলো হচ্ছে আচরণিক। তার মানে দুইয়ের কম্বিনেশনে আমাদের কি প্রযুক্তির এই ব্যবহারটা হচ্ছে বায়োমেট্রিক্স। এটা একটু ভিন্ন ছিল, আমরা আলোচনা করলাম।
আচ্ছা স্যার, আপনি গ গ কেন পড়ান না?
দেখো কোনটা পড়াই না,
ওই যে লাস্টে দুইটা গ গ।
গ গহ তো হচ্ছে আমার আলাদা আলোচনা, এই ক্লাসটা হচ্ছে ক খ। আমরা যে ক্লাস করতেছি ক আর খ ক্লাস আর এমসিকিউ ক্লাস, গ ঘ তো আমরা আলাদা করে আলোচনা করছি, এগুলো তো কবেই হয়ে গেছে আমাদের। এই ক্লাসগুলো শুধু ক আর খ।
তাহলে আমি পারি নাই কেন? আমার আরো অনেক আগে থেকে এই প্রশ্নটা ছিল, কিন্তু আমি করতে পারি নাই আপনাকে।
তুমি পাও নাই, তুমি তো না, তুমি তো আমার হয়তো বা ওই আগে কয়েক মাস আগে তখন হয়তো বা ছিল না আমার এখানে, আমি তো অনেক আগে ক্লাস নিছি, কয়েক মাস আগে, এগুলো তো অনেক আগে হয়ে গেছে।
আমি তো অনেক আগে থেকে ক্লাস করেছি, বাট আমি মানে অনেক সময় হয় কি সৃজনশীল পরে কোনটাতে বায়োমেট্রিক্স আর কোনটাতে বায়ো ইনফরমেটিক্স হবে, মানে এই বিষয়গুলো আমি অনেক সময় ধরতে পারি না। তা আপনি যদি মানে ঘ সহ মানে উদ্দীপকটা পড়ে ভালোভাবে আলোচনা করে দিতেন তাহলে মানে একটু ভালো হতো।
আমি এগুলো পড়াইছি। আচ্ছা বলি শুনি, এগুলো আমি পড়াই ফেলেছি আজ থেকে 2 থেকে 3 মাসের মতো হবে, এর আগে পড়াইছি, সেই সময় তুমি আমার এখানে পড়ো নাই।
ক্লাসগুলো রেকর্ড নাই আপনার কাছে?
এই ক্লাসগুলো রেকর্ড আছে, এই ক্লাসগুলো ইউটিউব থেকে দেখতে হবে, আমি পরে লিঙ্ক দিব না, দেখে নিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো বাচ্চারা বলি, এই পর্যন্ত বুঝতে পারছো কিনা মোটামুটি একটু আমাকে জানাও, সবাই ক্লিয়ার বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
তো আমরা আজকের মতো এই যে 4 নাম্বার লেকচারটা, এই যে ক আর খ এখানে শেষ করলাম। এখন আমরা এমসিকিউ সলভিং করব। ক্লাসটা রেকর্ড করতেছি, একটু ওয়েট করো সবাই।